আসসালামু আলাইকুম। এনজিপিএমএস এর মাধ্যমে নৈমিত্তিক অনুমতি এবং অর্জিত ছুটির আবেদন দাখিলের নিয়মটা দেখাচ্ছি। সর্বপ্রথম আপনারা আপনাদের স্মার্টফোনের ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে এসে সার্চ অপশনে সার্চ করবেন এনজিপিআইএমএস, এনজিপিআইএমএস লিখে সার্চ সার্চ করবেন। সার্চ করলে দেখতে পাবেন সবার উপরে যেই ইটা আসছে বাংলাদেশ পুলিশ, এরকম এই লোগোটা। লগ ইন সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনি এখানে ফরগট পাসওয়ার্ড, প্রথমে আপনি মোবাইলের ব্রাউজার থেকে ডেস্কটপ সাইট সবার এরকম থাকবে, এরকম থেকে ডান পাশের উপরে থ্রি ডটে ক্লিক করে ডেস্কটপ সাইটটা ক্লিক করে নেবেন। তখন ইন্টারফেসটা এরকম আসবে। আসার পরে ফরগট পাসওয়ার্ড দিবেন। ফরগট পাসওয়ার্ড দেওয়ার পর এখানে আপনার সম্পূর্ণ বিপি নাম্বারটা লিখবেন। বিপি, আমি আমারটা লিখতেছি, লিখলাম। লেখার পরে এরকম আসবে। যদি আপনার ইমেল আইডি পিএমএসে আপডেট দেয়া থাকে, যেমন আমার ইমেল আইডিটা আপডেট দেওয়া আছে, এম দিয়ে শুরু ওয়ান দিয়ে শেষ, যে ইমেল আইডিটা আপডেট দেওয়া আছে ওইটা এখানে ইনপুট করবেন। আমি লিখতেছি আমার আইডিটা, আমার আইডিটা আমি লিখলাম, এম দিয়ে শুরু ওয়ান দিয়ে শেষ। তারপরে সাবমিট করব। যে আমি আমার তো পাসওয়ার্ড যেহেতু নেই, পাসওয়ার্ড রিসেট করার জন্য আমি এটা সাবমিট করলাম। কি লেখা আসছে? পাসওয়ার্ড রিসেট লিঙ্ক সফলভাবে আপনার ইমেলে পাঠানো হয়েছে। এখন আমার ইমেলে আমি লিঙ্কটাতে ক্লিক করে আমি পাসওয়ার্ডটা রিসেট করে নেব। আমি আমার ইমেল অপশনে চলে যাচ্ছি। এই যে সবার সবার উপরে নো রিপ্লে এনজিপিআইএমএস থেকে আমাকে লিঙ্ক পাঠিয়েছে। এই লিঙ্কটাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেসে আমাকে নিয়ে আসবে। নিয়ে আসার পরে আমি এখানে পাসওয়ার্ড দেব। পাসওয়ার্ড দেওয়ার ইনস্ট্রাকশন ডান পাশে দেখেন দেয়া আছে কিভাবে পাসওয়ার্ড দিতে হবে এবং পাসওয়ার্ডে কি কি দেয়া দেয়া লাগবে। আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি।
যেহেতু আমরা সকলেই পুলিশ সদস্য, সেহেতু আমাদের সকলেরই জানা আছে পুলিশ কমিউনিটি ব্যাংকের যে অ্যাপস আছে, অ্যাপসে কিভাবে পাসওয়ার্ড দিতে হয়। ঠিক সেই একই আঙ্গিকে আমরা এখানে পাসওয়ার্ড ইনপুট দেব এবং আমাদের নতুন পাসওয়ার্ডটি রিসেট করে নেব।
আমার পাসওয়ার্ড রিসেট হয়ে গেছে। পাসওয়ার্ড রিসেট হয়ে যাওয়ার পরে আমাকে আবার লগ ইনের ইন্টারফেসে নিয়ে আসবে অটোমেটিক। তখন আমি এখানে আমার বিপি নাম্বারটা দেব। আমার বিপি নাম্বারটা দিলাম এবং আমার পাসওয়ার্ডটা নিচে পাসওয়ার্ডটা দেব। পাসওয়ার্ডটা দেওয়ার পরে একটা ক্যাপচার আসবে। ক্যাপচার আসবে, দুইটা সংখ্যা থাকবে, দুইটা সংখ্যার যোগফল ডান পাশে লিখতে হবে। শূন্য যোগ আট যোগ করলে হয় আট। আট দিলাম। আট দেওয়ার পরে লগ ইন অপশনটা তখন নীল কালার হয়ে যাবে। লগ ইন অপশন ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর এটা আমার আইডিতে, আমি যেহেতু পিএমএস অপারেটর এই কারণে আমার আইডিতে অপশন বেশি আছে। আপনারা দুইটি অপশন পাবেন, আর্কাইভ এবং ছুটি। ছুটির অপশনটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন বাম পাশের সবার উপরে তিনটা ডট আছে, এই তিনটা ডটে ক্লিক করবেন। তিনটা ডটে ক্লিক করার পর আপনি কি ছুটি যেতে চাচ্ছেন, আপনি নৈমিত্তিক ছুটি যাবেন। নৈমিত্তিক ছুটির আবেদন, এই দেখেন উপর থেকে লেখা আছে সিএলপিএল, সিএলপিএল এ আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ক্রিয়েট আবেদন একটি ক্রিয়েট করবেন। আবেদন ক্রিয়েট অপশনে গিয়ে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে যে আবেদন করছেন অথবা আপনি যদি অন্য কারো আবেদন করে দিতে চান তাহলেও আপনি এখানে তার বিপি নাম্বার দিবেন, বা যার আবেদন করতে চাচ্ছেন তার বিপি নাম্বার দিবেন। আমি একটি আবেদন করে দেখাচ্ছি, নায়ক হাসান মাসুদ পারভেজ, ওনার বিপি নাম্বারটা দেব। ওনার বিপি নাম্বার দেওয়ার পরে নিচে তার নামটা দেখাবে, তার নামের উপরে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এরকম একটা ইন্টারফেস আপনার মোবাইলের স্ক্রিনে দেখাবে। এখানে কি ছুটি যেতে যাচ্ছে, যেহেতু ইনি হাসান মাসুদ পারভেজ, ইনি নৈমিত্তিক ছুটি যেতে যাচ্ছে, এখানে সিলেক্ট করতে হবে নৈমিত্তিক ছুটি, সিএল, সিএল ছুটি। লিভ এনজয়িং অ্যাড্রেস, কোন ঠিকানায় সে ছুট আপনি ছুটি ভোগ করবেন সেটা এখানে তিনটা অপশন আসবে। স্থায়ী ঠিকানা, সচরাচর আমরা স্থায়ী ঠিকানায় ছুটি ভোগ করে থাকি। ছুটির কারণ, কারণটা ম্যান্ডেটরি, এখানে আপনার কারণটা সিলেক্ট করা লাগবে, কি কারণে, যেমন পারিবারিক কারণে। তারপর পারিবারিক কারণের ভিতরে বিশেষ কোনো কারণ থাকে, ভাইয়ের বিয়ে, বোনের বিয়ে। যেমন হাসান মাসুদ পারভেজ ইনি ছুটি যাবেন ওনার শালিকার বিয়ে, এখানে লিখে দিবেন শালিকার, মানে যেই কারণটা স্পেসিফিক যে কারণ আছে সেই কারণটা লিখে দিবেন। লেখার পর এখানে submit to option, submit to আপনি কার কাছে আপনার আবেদনটি সাবমিট করবেন। আপনার তো আবেদনটি সবারই আবেদন সাবমিট হবে সিও স্যারের বরাবর, কিন্তু তার জন্য স্যারের কাছে নিয়ে যাওয়ার জন্য একটা যথাযথ মাধ্যমের প্রয়োজন হবে। আপনি মাধ্যম দিবেন হচ্ছে আপনার ইউনিটের রিজার্ভ অফিসার ওয়ান, আবার বলছি nine six two four one, এখানে ক্লিক ইনপুট দিবেন nine six two four one. এটা ক্লিক করার পরে এরকম আসবে, R one reserve office police line বারো এপিবিএন বাংলাদেশ পুলিশ। এটাকে ক্লিক করবেন। ক্লিক করার পরে Submit to person, reserve অফিসারের নাম এখানে আসবে, অটোমেটিক দেখাবে, নামটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ডান পাশের অপশনে চলে যাবেন। আপনি যেই তারিখে সবার উপরে যেটা থাকবে, আপনি যে তারিখে আবেদন করছেন সেই তারিখটা এখানে উল্লেখ থাকবে। লিভ স্টার্ট ডেট, যেহেতু আপনি নয় তারিখে অপরাহ্নে ছুটি যাবেন, আপনার এখান থেকে দিতে হবে দশ তারিখ সিলেক্ট করা লাগবে। আর লিভ এন্ডিং ডেট মানে ছুটি শেষের তারিখ, আপনার ছুটির শেষের তারিখ হবে, যেহেতু আপনি পাঁচ দিন ছুটি যাবেন, দশ এগারো বারো তেরো চোদ্দো তারিখ, চোদ্দো তারিখ, দশ তারিখ থেকে চোদ্দো তারিখ হবে আপনার ছুটির ডেট। আর আপনি যার বরাবর ছুটিটি দাখিল করবেন তিনি হচ্ছে আপনার ইউনিটের প্রধান। এখানে আপনার সিলেক্ট করতে হবে, এখানে আপনার ইনপুট দিবেন four zero four zero two five two. এটা এই এটা সিলেক্ট করলে পর আপনার এখানে এরকম ই দেখাবে, অ্যাডিশনাল ডিআইজি কমান্ড্যান্টের কার্যালয় বারো এপিবিএন উত্তরা ঢাকা। এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে to home person, to home person এখানে নামটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করলে আপনার আমাদের ইউনিটের সিও স্যারের নাম আসবে, এখানে নাম দেখাবে। তারপর রিমার্ক, রিমার্কের এখানে আপনি লিখে দিবেন আপনি আপনার ব্রাশ নাম্বার, যেমন এখানে নায়েক আছে, আপনি আবেদন করতেছেন নায়েক বারো হাজার তিনশো ছেষট্টি, বারো হাজার তিনশত ছেষট্টি। কোথায় কর্মরত আছেন? আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এটা লিখে আপনি একটা সেভ বাটন, সেভে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি ইয়েস দিবেন। ইয়েস দেওয়ার পরে আপনার আবেদনটি এখনও সাবমিট হয়নি, এখনও সাবমিট হয়নি। এটার জন্য আপনার আবেদন লিস্টে আপনি এখানে আবার ইন্ডেক্সে লিভ সিএলপিএলে যাবেন, এখানে ইন্ডেক্সে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আইডিতে যে এরকম দেখাবে, সবার উপরে দেখেন ওনার আবেদনটি এখনও পেন্ডিং আছে, পেন্ডিং ফর সাবমিশন। এখানে এসে আপনি যদি মনে করেন যে ছুটির ভোগের তারিখটা ঠিক করবেন, তখন আপনি এই এখানে এডিট বাটন আছে দুই নাম্বার যেটা দেখতেছেন, এখানে ক্লিক করতে পারবেন। আর যদি মনে করেন যে না আমি এখন ছুটি যাব না, ছুটির আবেদনটি আপনি ডিলিট করে দিতে পারেন। কিন্তু একবার সাবমিট করে দেওয়ার পর সাবমিট করে দেওয়ার পর আপনার আর ছুটির আবেদন ক্যান্সেলের কোনো সুযোগ থাকবে না। তো আমি সাবমিট বাটনে ক্লিক করে দিচ্ছি। এই সাবমিট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর এরকম একটা ওয়ার্নিং আসবে, do you want to submit, আপনি ইয়েস ইয়েসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার আবেদনটি সাবমিট হয়ে গেছে। এখন আপনি পুনরায় ই করবেন, ব্যাক যাবেন, ইন্ডেক্সে পুনরায় ক্লিক করবেন, দেখেন অ্যাপ্লিকেশন সাবমিটেড লেখা চলে আসছে অলরেডি। এভাবে নৈমিত্তিক ছুটির আবেদন আবেদন করবেন। ধন্যবাদ সবাইকে।